জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখেও শান্তিতে আছেন। তবে যা হোক, আজ আমি আপনাদের সামনে কিছু গাছ সম্বন্ধে আলোচনা করিব। এই গাছগুলি সম্বন্ধে আলোচনা করিতে বলিয়াছেন, অনেকজন কমেন্ট করিয়াছেন, তারা সমস্ত গাছ চেনে না। আমি আজ সেই সমস্ত কবিরাজি তান্ত্রিক মতে যে সমস্ত গাছগুলো আপনাদের কাজে লাগিবে তাহা আমি এক এক করিয়া বিশ্লেষণ করিব এবং দেখাইয়া দেব তান্ত্রিক ক্রিয়া কী কী জিনিস দিয়ে কাজ করিতে হয়। কিছু গাছ এবং গাছের ফল আমি আপনাদের আজ দেখাবো। যারা কমেন্ট করিয়াছেন গাছ চেনেন না, আমি তাদের সেই গাছ আজ আমি একটি ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চেষ্টা করিব। অনেক প্রকার গাছ গাছাই লাগিয়ে থাকে আমাদের তান্ত্রিক কাজে, সেই গাছগুলি আপনাদের একটা ভিডিও দেখা সম্ভব না, যৎকিঞ্চিত আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখিয়া লন। জয় মা রক্ষাকালী, জয় শিবশম্ভু, জয় মা, জয় শিবশম্ভু, জয় জয় মা রক্ষাকালী, জয় জয় গুরু, জয় জয় গুরু, জয় জয় গুরু, জয়। এই যে দেখুন আমার হাতে দেখুন, এটাকে মহামৃত্যুঞ্জয় গাছ বলা হয়। এই গাছ আপনারা দেখে এলেন। এই দেখুন মহামৃত্যুঞ্জয় গাছ আমি আপনাদের খুলিয়ে দেখাচ্ছি। এই দেখুন গাছ, এই গাছগুলি পাহাড়ে হয়ে থাকে, পাহাড়ি এলাকায় দেখতে পাওয়া যায়। এটা জলের সঙ্গে ভিজালে জল গাছটি তাজা হয়ে যায়। এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় গাছ। আপনারা যে কোনো আয়ুর্বেদিক দোকানে পাওয়া যাইবে, আপনারা সেখান থেকে সংগ্রহ করিয়া লইবেন। এই অনেকগুলি গাছ আছে, একটি গাছ আমি ছাড়িয়ে দেখালাম। দেখুন এই গাছগুলো অনেক বড় হইয়া থাকে।
এইবার দেখুন, এই যে হচ্ছে, এই দেখুন, এটি হচ্ছে মনমোহিনী। এই যে মনমোহিনী গাছ, এটা জলের সঙ্গে দিলে, এই জলের সঙ্গে দিলে এইগুলি ই করে তাজা, সঙ্গে সঙ্গে জোড়া লাগিয়ে যায়, ঘুরিয়ে লাগিয়ে যায়। এটাকে আমরা মনমোহিনী বলি। এই দেখুন, এইবার আমি আরেকটি ফল দেখাচ্ছি। এই দেখুন, এটা দুই কালারে হয়ে থাকে। এটা হচ্ছে আপনার সারা শাড়ি, কেউ বলে সারা শাড়ি। এটা এই দেখুন, এটা আমাদের বশীকরণ কাজে লাগিয়ে থাকে। এই যে দেখুন, এখানে রাখিলাম। এই দেখুন, এটা আপনার জলে দিলে ঘুরে। এটা সারাসারি, সারাসারি দুই প্রকার হয়ে থাকে। এইবার হচ্ছে এই দেখুন ছোট ছোট দানা, এইটা হচ্ছে আপনার ভোলা বলি। এই দেখুন ভোলা বলি। এইবার দেখুন মনামুনি, এইটা হচ্ছে, এটার ভিতর হচ্ছে মনামুনি। আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন মনামুনি, দেখুন মনামুনি। এই মনামুনি আমাদের কাজে লাগিয়ে থাকে বশীকরণ কাজে। যাহারা তান্ত্রিক অবশ্যই তাহারা চিনিতে পারিবেন।
এই দেখুন, এটা হচ্ছে ভোলাবুলি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে মহামন্ত্রজয় গাছ, এটা হচ্ছে মনমোহিনী গাছ। এই দেখুন, এটা আমাদের বশীকরণ কাজে লাগিয়ে থাকে। আর এটা হচ্ছে সারা শাড়ি। এই দেখুন, এটা দুই কালার হয়ে থাকে, একটি সাদা, একটি ধূসর এবং একটি সবুজ। এইবার আপনাদের আমি আর একটি জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার
আর জিনিসটা বেশি হয়ে গেল, মেলাদিন চালাই না তো।
এই দেখেন চুলের মতো, এটা মনমোহিনী বলা হয়, মন ঘোরানি বলা হয়। এটাও আমাদের বশীকরণ কাজে লাগিয়ে থাকে, এটা আমাদের বসে ঘুরতে হবে। পরে আসো। এই জিনিসগুলি আমাদের তান্ত্রিক কাজে লাগিয়ে থাকে। কমেন্ট করিয়াছেন, এই জন্য আমি আপনাদের কমেন্টের উত্তর দিলাম। আমার এই চ্যানেলে যারা নিত্য নতুন ভিডিও দেখিতেছেন এবং শিক্ষা করিতেছেন, আমি আপনাদের এক এক করিয়া শিক্ষা দিব এবং পরিচয় করিয়ে দেব। এই দেখুন, আমি সচরাচর এই সমস্ত মাদুলি কবচ করিয়া থাকি। এই দেখুন, আর এই দেখুন কত প্রকারের গায়ে গাছটা আছে। আমি এক এক করিয়া আপনাদের ভিডিও করিয়া বানাই আমি দেখাই দিব কিভাবে কি কাজ করিতে হয়। Soumi Tantra Montra channel আপনাদের কোনো দিন কোনো সময় ভুল পথে পরিচালনা করিবে না এবং ভুল বিদ্যা শেখাইবে না। এই যে বাচ্চাদের আমি এই সমস্ত কবচ করিয়া থাকি, বড়দের এই কবচগুলো আমি করিয়া থাকি, এই কবচগুলো আমি করিয়া থাকি। কিছু কিছু ক্ষেত্রে আছে ওং লেখা, সে সমস্ত কবচ করিতে হয়। আর মহামৃত্যুঞ্জয়, নরসিংহ কবচ, নবগ্রহ কবচ আমার এই সমস্ত কবচে করিয়া থাকে। এই সমস্ত কবচ আমি করিয়া থাকি। তবে যাহা হোক, যে যেখান থেকে ভিডিও দেখেছেন তাহারা সাবস্ক্রাইব করিয়া অল বেল I on করিয়া রাখিবেন। আমি যে সমস্ত কাজ আপনাদের শেখাইব এবং দেখাই দিব, আপনারা আস্তে আস্তে সবগুলো শিখিয়া জানিয়া এবং অনুমতি লইয়া লইবেন। আর যাহারা পার্সোনালভাবে মন্ত্রতন্ত্র তাবিজ কবজ শিক্ষা করিতে চান, তাহারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিন নাম্বার দেওয়া থাকিবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করিয়া লইবেন। এই দেখুন মহামৃত্যুঞ্জয় গাছ, এটা জলের মধ্যে দিলে গাছ তাজা হয়ে যায়। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।